যেখানে তোমার সম্মান নেই, গুরুত্ব নেই, ভালোবাসা নেই, বন্ধুত্ব নেই, সর্বোপরি মানসিক শান্তি নেই। মনে রাখবে, জীবনে মানসিক শান্তিটাই সব। ওটা না থাকলে দেহটাই থাকে, কিন্তু দেহে প্রাণটাই থাকে না। এই যেন জ্যান্ত লাশ হয়ে তখন ধুকে ধুকে বেঁচে থাকা। আর তাই এসব অসুস্থ সম্পর্ক থেকে বেরিয়ে এসে প্রয়োজনে একা থাকো, তবুও মানসিক শান্তিতে বাঁচো। যে ছেড়ে গেছে তার কথা ভেবে মিছে সময় নষ্ট করে অযথা কষ্টের বোঝা বাড়িয়ে দিনের পর দিন মানসিক যন্ত্রণা ভোগের তীব্র ব্যথা নিয়ে রাতের পর রাত জেগে কাটিয়ে নিজের সুন্দর ভবিষ্যৎটা নিজের হাতে গলা টিপে হত্যা করো না। নিজেকে সময় দাও, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে কয়েক বছর পরেও সে তোমাকে দেখে নিজের ভুল অনুধাবন করে আফসোস করে, পুনরায় তোমাকে ফিরে পাওয়ার জন্য ব্যাকুল হয়। কিন্তু তুমি আর কোনোভাবেই সেই মুখে হবে না। মনে রাখবে, সামনে এগিয়ে যেতে হলে পিছু টান রাখতে নেই, মায়া কাটাতে জানতে হয়। নয়তো তুমি সাফল্যকে ছুলেও সাফল্য তোমাকে ছোবে না কিছুতেই। তখন তুমি ভালো অবস্থানে থাকলেও মানসিক শান্তিতে থাকবে না। আর জীবনে ভালো থাকার জন্য মানসিক শান্তিটাই আসল। ওটার জন্যই আমরা এত কিছু করে থাকি। তুমি তখনই মানসিক শান্তিতে থাকবে যখন তুমি ফেলে আসা দুর্বিষহ স্মৃতিগুলোকে আগুন হিসেবে ব্যবহার করবে। তবে আগুনের ব্যবহারটা হবে একটু ভিন্ন। আগুনে পুড়ে ছারখার হওয়ার বদলে আগুনটাকে মশাল হিসেবে ব্যবহার করবে, যাতে করে অন্ধকার রাস্তাও পাড়ি দিতে পারবে হামেশায়। তখন সেই দুর্বিষহ স্মৃতিগুলো তোমাকে পুড়িয়েই ছাই না করে সামনে এগিয়ে চলার নির্দেশক হিসেবে কাজ করবে, আর তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। কখনোই ভুলে যাবে না যে জীবনে টিকে থাকার লড়াইটা খুব কঠিন, অনেকটা কুচকাওয়াজের মতো বলা চলে। তালে তাল রেখে যদি চলতে না পারো, তবে তোমার পড়ে যাওয়ার অসম্ভবই। চলার সব রাস্তা যেমন চলাচলের উপযোগী থাকে না, ঠিক তেমনি জীবনের সব রাস্তাগুলোও স্মুথ হয় না।
দুইয়ে দুই যেমন সব সময় চার হয় না, ঠিক তেমনি জীবনের সব হিসেব নিকেশও আমাদের হিসেব অনুযায়ী হয় না। সময় সব সময় সবার অনুকূলে থাকে না। তাই কারো কাছে হেরে গেলে কিংবা বিশ্বাস করে ঠকে গেলে অথবা প্রতারিত হলে ভেঙে পড়া চলবে না। নিজেকে নিঃশেষ করার চিন্তা করা যাবে না। সব কিছু শেষ হয়ে গেছে ভাবা যাবে না। তাকে ছাড়া বাঁচব না চিন্তা মাথায় আনা যাবে না। এসব ভাবনাগুলো আমাদের শুধুমাত্র মানসিক যন্ত্রণার উপহার দেয়, জীবন থেকে কেড়ে নেয় ভালো থাকার অধিকার। যে ছেড়ে গেছে ভালো থাকার জন্য, তার জন্য কেন তুমি তোমার ভালো থাকাটা নষ্ট করবে? কখনো ভেবে দেখেছ তাকে না পাওয়ার কষ্ট পুষলে মনে ডিপ্রেশন ছাড়া আর কি পাবে? আর তুমি ডিপ্রেশনে ভুগছ মানে তুমি তোমার পুরো পরিবারটাকে ডিপ্রেশনে ভোগাচ্ছ, বিশেষ করে তোমার বাবা মাকে। কিন্তু সে অধিকার তোমার নেই। সবাই ভালোবেসে সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না। তাই বলে জীবন তো আর থেমে থাকে না। জীবনকে থামিয়ে রাখা যাবে না। জীবন তার জীবনের নিয়মেই চলে যায়, যাচ্ছে যাবে। তা মেনে নিয়ে আমাদেরও এগিয়ে যেতে হবে বহুদূর। জীবনের শেষ প্রান্তে এসে যদি তুমি কখনো অনুতপ্ত হও, তবে খুব বেশি অবাক হব না। যে যন্ত্রণা নিয়ে তুমি রোজ দুমড়ে মুচড়ে যাও, এমন যন্ত্রণা তুমি যেন কখনো না পাও। বিধাতা আমায় সব সহ্য করার ক্ষমতা দিয়েই বোধহয় সৃষ্টি করেছে, নয়তো আমার জায়গায় তুমি থাকলে না জানি কি বা হতো। সামান্য অভিমানটুকু তো সহ্য করতে পারলে না। এভাবে দিনের পর দিন মেকি ভালোবাসা পাওয়ার যন্ত্রণা সহ্য করতে পারবে তো?